আরে এক মাসে এত খরচ, কেমনে কি কি জায়গায় যে খরচ করে, এ না লিখা রাখলে তো বুঝতেই পারতাম না যে এত টাকা খরচ হয়। কপাল গুনে আল্লাহ রে আল্লাহ একটা বউ পাইছি, প্রত্যেকটা মাসে নতুন নতুন খরচ যোগ করে। দেখি এই জিনিসটাকে একটা অ্যাডজাস্ট করাইতে হবে। 2 মাসের জন্য বউটারে বাপের বাড়ি পাঠায় দিয়ে দেখি দেখি ব্যাগগুলা অ্যাডজাস্ট করতে পারি কিনা। এই শুনছো তানিয়া, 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 এই তুমি তো তোমার বাপের বাড়ি অনেকদিন যাও না, তো যাও কয়দিন, মাস দুয়েক থাইকে আসো তোমার বাপের বাড়ি।
তুমি আমার মনের কথাটা বলছো, ঠিক আছে। তুমি যে কিভাবে আমার মনের কথা বুঝতে পারো, আমারও কিছুদিন মনে হইতাছে যে অনেক দিন যাবত আমি বাড়িতে যাই না, এখন আমার কিছুদিন যে বাড়িতে থাইকা আসা উচিত। আমিও চিন্তা করছি যে ঠিক আছে যাব।
ঠিক আছে যাও যাও, রেডি হয়ে নাও, এখনই যাই তোমাকে নামাই দিয়ে আসবো। ঠিক আছে যাও, রেডি হও।
তো ঠিক আছে, তো যাব, কিন্তু আমার খরচপাতি লাগবে না?
খরচপাতি? কিসের খরচপাতি লাগবে?
এতদিন পরে বাপের বাড়ি যাইতেছি, জামা কাপড় কিনতে হবে না?
জামা কাপড় কয়দিন আগে না জামা কাপড় কিনলে, এখন আবার কি জন্য জামা কাপড় কিনতে হবে?
আরে আমি আমার জামা কাপড়ের জন্য বলতেছি না, আমি যে বাড়িতে যাব, এত দিন পরে বাড়িতে যাব, আমার বাবা মা ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের বাচ্চা, খালা, আমার ফুপু, আমার চাচা, এদের জন্য কিছু কাপড় চোপড় নিয়ে যেতে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
তো এতদিন পরে যাইতেছি, খালি হাতে যাব? তারপরে হইতেছে আবার তোমার হচ্ছে ফল ফ্রুট মিষ্টি এগুলো তো নিয়ে যাইতে হবে। তো এতদিন পরে যাইতেছি, তো আমি অল্প কিছু তো নিয়ে যেতে পারবো না, এগুলো একটু বেশি বেশি নিয়ে যেতে হবে না? তো আমার এগুলোর জন্য মোটামুটি ভালোই টাকা লাগবে, ঠিক আছে? তো হ্যাঁ, তুমি মোটামুটি 50,000 টাকা দিলে আমার মনে হয় আমি এটা ই করতে পারবো, ঠিক আছে?
কয় টাকা লাগবে?
তুমি 50,000 টাকা দিয়ে দাও, আমি সবকিছু একসাথে শপিং করে তুমি কালকে আমার নিয়ে দিয়ে এসো। তুমি আসলে আমার মনের কথাটা বলছো, বুঝছো? আমি কিভাবে যে তুমি মনের কথা বুঝো, এই না হলে আমার স্বামী, এজন্যই তো তোমার আমি এত ভালোবাসি। ঠিক আছে, তাহলে আমি সবকিছু গুছাই নিতেছি, ঠিক আছে? জামা কাপড় সব গুছাই ফেলতেছি। তুমি তাড়াতাড়ি রেডি হও, শপিং করতে যেতে হবে।
আরে কি বলে, তার বাপের বাড়ি যা পাঠাবো তার জন্য তার 50,000 টাকা খরচ হবে। আরে তার বাপের বাড়ি পাঠাইতে চাইছে আমার খরচ বাঁচানোর জন্য। এ 2 মাসে সে যে খরচের কথা আমারে বললো, এ তো আমার 4 মাসের খরচের সমান। তাহলে আমার তার পাঠার লাভটা কি? কি আসলো? এই কি ব্যাপার, তুমি কই গেছিলা?
ও, গরমে একদম অস্থির হয়ে গেছি।
এত শপিং তুমি কার জন্য করছো?
একটু বসতে দাও, বসে একটু আস্তে ধীরে তারপরে বলি। অস্থির হয়ে গেছো, ঘরে ঢুকতেও ঢুকতেও পারতেছি না, তুমি একদম কোশ্চেন করা শুরু করে দিচ্ছ।
কি যে করো না তুমি, দুনিয়া সব, দুনিয়ার এত টাকা খরচ করে তোমার শপিং কেন করতে হবে আমাকে বলো তো?
কেন শপিং করতে হবে তো তুমি সেটা বুঝবা না, ঠিক আছে? আমার বাসায় যে সব কিছু রান্না বান্না করে তার জন্য আমি এই শাড়িটা নিচ্ছি, ঠিক আছে?
হুম।
আর আমার বাসায় যে সব হাঁড়ি পাতিল থালা বাসন সব কিছু পরিষ্কার করে যে রাখে তার জন্য আমি এই শাড়িটা নিচ্ছি। আর যে আমার বাসায় তারপর ঘর মুছে, ঘর ঝাড়ু দেয়, তার কাপড় চোপড় যাবতীয় যত কিছু ধুয়ে দেয়, তার জন্য আমি এই শাড়িটা নিচ্ছি।
আচ্ছা, তুমি যে এত জিনিসপত্র কিনলে, আমার বাসায় তো কোনো কাজের লোকই নাই, তাহলে এগুলো তুমি কার জন্য কিনছো? শুধু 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 এতগুলো টাকা খরচ করার কি দরকার ছিল?
তার মানে এখন তার মানে এখন বুঝতে পারছো যে তোমার বাসায় কাজের লোক নাই, কিন্তু তোমার বাসায় কত কাজ, ঠিক আছে? এই বাসায় কোনো কাজের লোক নাই, এই সব কাজগুলা কে করে? আমি। তার মানে এই বাসার কাজের লোকও আমি, আর এই শাড়িগুলাও আমার, ঠিক আছে? এগুলা সব আমার জন্য।
No, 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 no.